হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওর টপিকটা হলো Binance মালয়েশিয়া আপনারা যারা আসছেন অথবা আসেন, Binance সার্চ করতেছেন প্লে স্টোরে লিখে, কিন্তু Binance অ্যাপ আসতেছে না। যদিও আসে তাহলে আপনার আর কি ডাউনলোড করতে পারতেছেন না। আর কি মেন কথা, এক কথায় বলতে গেলে Binance অ্যাপ মালয়েশিয়াতে ব্যান আছে। এই মালয়েশিয়াতে এই অ্যাপটি আর কি আপনার ব্যান করে দিছে এবং আপনি চাইলে বাইবিট এবং কুকয়েন অন্য অন্য এর বদলে ইউজ করতে পারবেন, কিন্তু আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে ডাউনলোড করতেই পারবেন না। এবং যদি আপনি অন্য কোনোভাবে ডাউনলোড করেন তাহলে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। যেমন কারো থেকে শেয়ার নিলেন তাহলে ইউজ করতে পারবেন, যেমন ক্রোম ব্রাউজার থেকে গুগল থেকে ডাউনলোড করলেন তাহলেও সমস্যা নাই, তাহলেও ইউজ করতে পারবেন। যেমনটা আমি আর কি আপনার এই Binance অ্যাপটা বাংলাদেশ থেকেই আর কি ডাউনলোড করে অ্যাকাউন্ট খুলে নিয়ে আসছিলাম। সো এখানে দেখতে পাচ্ছেন আমি প্লে স্টোরে সার্চ করতেছি, কিন্তু Binance অ্যাপ এখানে শো করতেছে, টিপ দিলে কোনো কাজ হইতেছে না এবং এখান থেকে এক কথায় বলতে গেলে ডাউনলোড করা যাইতেছে না। কিন্তু আমি যদি আপনার অ্যাপটা ওপেন করি তাহলে কিন্তু আমার মোবাইলে চলতেছে এবং আমি যদি ডিপোজিট করি তাহলেও এখানে ডলার আসতেছে। দেখতে পাচ্ছেন আমি এখানে ডিপোজিট করছিলাম প্রায় 2 USD, তারপর 2 USD দেখতে পাচ্ছেন এবং এখানে অলরেডি আমার Binance অ্যাপ কাজ করতেছে দেখতে পাচ্ছেন। এখানে আমার একটা টোকেন কেনা আছে এবং এখানে ডলার বাড়তেছে কমতেছে দেখতে পাচ্ছেন এখানে। যাই হোক, এখানে কিন্তু চলতেছে। কিন্তু আপনি যদি ডাউনলোড যে কোনোভাবে হোক আপনার মোবাইলে যদি করতে পারেন তাহলে কোনো প্রবলেম নাই, আপনি লেনদেন করতে পারবেন এবং আপনি বাংলাদেশেও যেমন ইউজ করেন ওরকমই ইউজ করতে পারবেন। কিন্তু এখান থেকে আপনি সরাসরি ডাউনলোড করতে পারবেন না, ঠিক আছে, কারণ এই দেশে এই অ্যাপটি ব্যান করা আছে। সো আশা করি বুঝতে পারছেন। আপনারা অনেকে আর কি আমাকে ফোন করে এবং কমেন্ট করে জিজ্ঞাসা করছিলেন, তাই এই কারণে আর কি এই ভিডিওটা মেক করা। সো ভিডিওটা যদি আপনার একটু হলো ইনফরমেশনটা জেনে উপকার হয় তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা লাইক করবেন এবং ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।